হ্যালো বন্ধুরা, দেখেন আমার ছাদ বাগানের গাছে কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে। অনেক সুন্দর বিভিন্ন কালারের ফুল। আর বেশ কয়েকটা কলি এসেছে। দেখেন গোলাপ ফুলগুলো কত সুন্দর টকটকে লাল। তারপরে এইখানে দেখেন আর একটা সুন্দর কালারের গোলাপ ফুল আমার কাছে ফুটেছে। এটা অনেকগুলো গাছের কুশি বের হয়েছে, আরো অনেক কলি আসবে আশা করি। আপনারা দেখেন এটা মাছি বসেছে ফুলের গন্ধে হয়তো। দেখছেন ফুল দুটো কত সুন্দর। এখানে আর একটা কালারে আমার ফুল আছে, আর অনেকগুলা কলি বের হচ্ছে এই গাছে। এই ফুলটা অনেক সুন্দর, বেশ কয়েকদিন হলো এটা ফুটেছে। দেখেন ফুলের কালারটা যদি একটু ঘুরিয়ে দেখাই, দেখেন কত সুন্দরভাবে ফুলটা ফুটেছে। এই গাছে কিন্তু অনেকগুলো কুশি আছে, কিছুদিনের মধ্যে দেখা যাবে যে আরো অনেকগুলো ফুল ফুটবে। আমার এই গাছটাতে দেখেন কত সুন্দর ফুল ফুটেছে গোলাপের। আশা করি এখানেও অনেকগুলো কুশি আছে, যেহেতু বর্ষাকাল কুশির সংখ্যা বেশ বেশি। গাছগুলো যেহেতু আমার নতুন, সেই জন্য গাছগুলোর এখন যা বেরোচ্ছে খালি কলি বেরোচ্ছে। এবং এই গাছটাতে বিভিন্ন কালারের ফুল হয়, কিছু ফুল হলুদ হয়। গোলাপ গাছটাতেও আশা করি এই কলিটা খুব দ্রুতই ফুটে যাবে। এই কলিটা, এখানে একটা কলি আছে, আরো বেশ কয়েকটা কলি বের হয়েছে এখানে, এবং কুশি আছে অনেক। প্রত্যেকটা কুশির সাথে একটা করে ফুল, এটা অনেক ভালো।